से चलकर लखनऊ, बरेली जंक्शन, मुरादाबाद, गाजियाबाद के रास्ते
আমরা এখন অযোধ্যা থেকে এসে পৌঁছালাম বারাণসীতে। আমাদের হোটেলে সকালবেলা ব্রেকফাস্ট, ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট সেরে এরপরে বের হব মহাদেব শিবের দর্শন করতে। আমরা এখন বারাণসীতে প্রথমে এসেছি গঙ্গা ঘাটে। আমরা এখন একটা ডাবল ডেকার বোটে করে গঙ্গা দর্শন করতে যাচ্ছি। আমরা এলাম বারাণসীতে কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করব। তার আগে এখানেও নিয়ম হলো প্রথমে গঙ্গা মায়ের স্নান করা, পবিত্র হওয়ার জন্যে। কিন্তু যেহেতু আসলে মাকে বাবাকে নিয়ে আমাদের চলাফেরায় একটু কষ্ট হচ্ছে, স্নানটা না করে আমরা গঙ্গা জল মাথায় দিয়ে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম। এরপরে আমরা বোটে করে ঘুরে ঘুরে দেখব। আমাদের এইখানে 84টা ঘাট আছে, এই বোট রাইডে করে এই 84টা ঘাট আমাদের ঘুরে দেখানো হবে। মিষ্টি পান বিক্রি করা হচ্ছে। মা, মিষ্টি পান খাবে তুমি? না না না। এখানের গঙ্গার জলটা মোটামুটি স্বচ্ছ এবং পরিষ্কার দেখা যাচ্ছে। রামজি আমাদের সাথে, আমাদের পেছনে বসে আছেন রামজি। উনি আমাদের বিকাশদার ড্রাইভার, আমাদের সাথে উনি আমাদের সঙ্গ দিচ্ছেন। উনি একটু মজার মানুষ। পুণ্য তীর্থার্থীরা এখানে গঙ্গা স্নান করছেন। আমাদের নৌকা ছেড়ে দিয়েছে।
মণিকর্ণিকার ঘাট এটা, সেখানে মন্দিরটা বাঁকা। এখন যে ঘাটটা দেখানো হচ্ছে এখানে সব পোড়ানো হয়। আমাদের সবার শেষ গন্তব্যস্থল যখন ছেড়ে চলে যেতে হবে, এভাবেই আমাদেরকে হয়তোবা চিতায় উঠে পাড়ি দিতে হবে। আমি একটু করে দেখাচ্ছি, এটা হলো কাশী বিশ্বনাথ মন্দিরে ঢোকার ঘাট দিয়ে পেছনের রাস্তা দিয়ে যাবার লাইন। মনে হচ্ছে মিনিমাম কয়েক কিলোমিটার লম্বা এবং কয়েক লক্ষ লোক এখানে। ভারাণসীতে এখানে প্রায় 5000 মন্দির এবং মোটামুটি সবখানেই এই ধরনের ভিড়। নদীর অপর পারে অনেকে যায়, সেখানেও একটু স্নান করার জায়গা আছে অনেক। সেই সাথে কেউ যদি ঘোড়া চড়তে চায় অথবা উটের পিঠে চড়তে চায়, সেটাও এখানে করা যায়। আমাদের বোট তীরে এসে দাঁড়ালো। এখানে নৌকায় নৌকায় সংঘর্ষ হচ্ছে। কাশী বিশ্বনাথ মন্দিরের বাইরে এরকম অনেক নাগা সাধু অঘোরী দেখা যায়। এটা হলো কাশী বিশ্বনাথ মন্দিরের সামনেই চিতা দাহ করবার যে ব্যাপারটা আছে গঙ্গার পাড়ে, সেই মৃত্যু পরবর্তী শবদাহ কার্য এখানে সম্পন্ন করা হয়। প্রায় 4 থেকে 5 কিলোমিটার লম্বা লাইন হবে এখানে। লক্ষ মানুষ বললে ভুল হবে, এখানে কয়েক কোটি মানুষ। এই পুরো প্রয়াগরাজের যে মহাকুম্ভের মেলা হচ্ছে, এতে এবার অলরেডি 40 কোটি লোক এসেছে, এর উপরে এখনো লোকজন আসছে। কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি কাল ভৈরবকে দর্শন করতে, কারণ হিন্দু ধর্মের মান্যতা অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দিরের দর্শন পূর্ণ হয় না যতক্ষণ অবধি কাল ভৈরব দর্শন করা হয়। কাল ভৈরব মন্দির যাওয়ার জন্যও লাইন, তবে এখানে যাওয়ার রাস্তাটা খুবই সরু। কাল ভৈরব মন্দিরে ঢোকার আগেই একটা মহাকালী মন্দির। এই হলো কাল ভৈরব মন্দির। কাল ভৈরব মন্দিরে ঢোকার আগে এখানে রাম সীতা লক্ষ্মণের একটা ছোট মন্দির।
এটা এখন বের হচ্ছি আমরা কালভৈরবের দর্শন করে। আমরা প্রথমে মালাই খেলাম, মালাই খাওয়ার পর মালাইয়ের দুধ, এরপর দিয়ে ছানার পায়েস আর ছানার কোপ্তা খাচ্ছি। এরপরে শেষ করলাম এই মাটির ভাঁড়ের লাস্সি খেয়ে। ভীষণ মজাদার এই লাস্সি। মোটামুটি রোলার কোস্টারের মতো দৌড়াদৌড়ি চলছে আমাদের। অনেক কষ্ট করে আবার আমরা বোট পেয়েছি একটা, এটাতে করে এখন যাচ্ছি গঙ্গা আরতি দেখার জন্য। আশেপাশে আরো অনেকে যাচ্ছে বোটে করে। এখানে এত দর্শনার্থী, সেই তুলনায় বোটের সংখ্যাও অপ্রতুল।
को खरीदने वाला काशी का डोम राजा कल्लू भक्ति था। ये सामने जहाँ डेड बॉडी जला रहा है मणिकर्णिका घाट, महासंक्रांति जहाँ 24 घंटा
এটা হলো দশাশ্বমেধ ঘাট। এখন রাত প্রায় 8টা বাজতে চলেছে, এখনো পর্যন্ত এখানে ভিড় আমরা সকালে যেমনটা দেখেছিলাম ঠিক তেমনই রয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ এখানে।
और सामने घाट देख लीजिए, अहिल्याबाई घाट, जो स्टेट की महारानी अहिल्याबाई होलकर, जो काशी
আমরা এখন যাচ্ছি পান্ডে ঘাটের পাশ দিয়ে। এখানে মহাভারতের পঞ্চপাণ্ডব এসে স্নান করেছিল, সেই থেকে এই ঘাটের নাম পান্ডে ঘাট।
और जो जहाँ पीछे डेड बॉडी जल रहा है वो
এখনো চিতা জ্বলছে কারো না কারো।
कौन स्वर्ग जाता है हमको नहीं मालूम, तो जिंदा।
এবার সব শেষ করে আমরা গঙ্গাতে দিয়া বিসর্জন দিয়ে আমাদের বারাণসীর আজকের মতো পর্যবেক্ষণ শেষ করছি। না, আস্তে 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 ভাসিয়ে দাও। হ্যাঁ, আস্তে মা, ঠিক আছে ঠিক আছে মা, ছেড়ে দাও ছেড়ে দাও, ঠিক আছে, ওটা চলে যাবে।